নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। আজকেও নেশন টাইমের আলোচনার বিষয় Bangladesh এর অশান্ত হিংসাত্মক পরিস্থিতি। আমরা এর আগেও আলোচনা করেছি এবং তখন আপনাদেরও বলেছিলাম যে পড়শি দেশে যদি আগুন লাগে, অর্থাৎ পাড়ার ক্ষেত্রে পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের লা আঁচ নিজের বাড়িতেও এসে পড়ার সম্ভাবনা থাকে। এখন আর বিষয়টা সম্ভাবনায় নেই, বলা যেতে পারে পদ্মাপাড়ের ঢেউ এসেছে গঙ্গাপাড়ে। গঙ্গাপাড়ে খোদ Kolkata বা পশ্চিমবঙ্গেও তার আঁচ পড়েছে। গতকালই বিজেপির তরফ থেকে, অবশ্যই বিজেপির কাছে একটা একটা হাতিয়ার বড় তো বটেই, বিজেপির তরফ থেকে বিধানসভায় বিজেপি বিধায়করা তারা মিছিল করেছিলেন। চিন্ময় কৃষ্ণদাস, যিনি ইসকনের মহারাজ গ্রেপ্তার হয়েছেন, তার মুক্তির দাবিতে Bangladesh ডেপুটেশন হাইকমিশনের গিয়ে ডেপুটেশন দিয়েছিলেন। আজকে গোটা Kolkata য় Kolkata য় একটা বিশাল মিছিল তৈরি, যেটা আয়োজিত করা হলো, যার নাম দেওয়া হলো বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ। এবং এটা একটা কোনো সংগঠন নয়, এই মিছিলে সামিল হলেন গোটা Kolkata এবং পার্শ্ববর্তী অঞ্চলের জেলাগুলির একাধিক হিন্দু সংগঠনের সদস্য সন্ন্যাসীরা, নেতৃত্বে বিভিন্ন মঠ ও আশ্রমের যারা সন্ন্যাসী মহারাজ তারা নেতৃত্ব দিলেন। এবং স্বাভাবিকভাবেই বিজেপির বিভিন্ন বিধায়ক নেতাকর্মীদেরও সেইখানে দেখা গেছে। এবং এই বিশাল মিছিল, মুহুর্মুহু স্লোগান উঠল Bangladesh সরকারের বিরুদ্ধে, সেখানকার সংখ্যালঘু লঘু হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে। Bangladesh ডেপুটি হাইকম হাইকমিশনে গিয়ে তাদের ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল। বেকবাগান শিয়ালদা থেকে সেই মিছিল শুরু হয়। বেকবাগানের মুখে সেই মিছিলকে আটকাতে বিশাল ব্যারিকেড করে Kolkata পুলিশ। সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, সংঘর্ষ হয় পুলিশের সঙ্গে এই মিছিলের যারা যোগ দিয়েছিলেন বিভিন্ন মঠ ও মিশনের সাধু সন্ন্যাসী মহারাজরা। এবং তারা যে ধরনের প্রতিক্রিয়া দিয়েছেন মিছিলে, মুহুর্মুহু স্লোগান তো ছিলই, এবং তারা এটাও বলেছেন সরাসরি হুঁশিয়ারি যে তারা প্রথমে আজকে প্রতিবাদ করতে নেমেছেন, প্রতিবাদ যদি ব্যর্থ হয় তারা প্রতিরোধ করবেন, প্রতিরোধ যদি ব্যর্থ হয় তাহলে তারা প্রতিশোধ নেবেন। এমনকি এটাও বলেছেন যে যে যেভাবে ব্যবহার করবে সে ঠিক সেই ব্যবহার ফিরে পাবে। কেউ যদি দানবের মতো ব্যবহার করে তাহলে তার বিরুদ্ধে শস্ত্র তুলে ধরতেই হবে। এই ধরনের বক্তব্য, কী ধরনের প্রতিক্রিয়া Bangladesh এ এই একটানা হিন্দু সংখ্যালঘু যে ধর্মীয় সম্প্রদায় তাদের ওপর অত্যাচার, নিপীড়ন, হিংসা এর যে ঘটনা ঘটছে এবং অন্তর্বর্তী সরকার যেটা সামলাতে ব্যর্থ, তাই নিয়ে যে কী প্রতিক্রিয়া পশ্চিমবঙ্গের গোটা হিন্দু সমাজে, তারই একটা ছোট্ট অংশ এই যে দুটো প্রতিক্রিয়া আমরা শোনাবো আজকের মিছিলে, সেই থেকে আপনাদের কাছে পরিষ্কার ধারণা হয়ে যাবে। আমরা শুনে নেব এই মিছিলে অংশ নেওয়া দুই সন্ন্যাসী বা হিন্দু জাগরণ মঞ্চের দুই সদস্য, তাদের প্রতিক্রিয়া পরপর।
এই অত্যাচার বন্ধ হোক। শুধু চিন্ময় প্রভু নয়, আরও যেসব সাধক আছেন, চিন্ময় প্রভুর নামটা বারবার উঠে আসছে কারণ তিনি খুব পরিচিত মুখ। এছাড়াও অন্যান্য অনেকের ওপরই অত্যাচার হচ্ছে। কালকে চট্টগ্রামের কালী মন্দির ভাঙা হয়েছে, লোকনাথ মন্দির ভাঙা হয়েছে এবং স্বরূপদাস বাবাজি মহারাজ, আমার কাছে খবর আছে যে চট্টগ্রামের স্বরূপদাস বাবাজি মহারাজ এবং তার অনেক শিষ্য শাবককেও কালকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এই প্রত্যেক এই নিরীহ, এরা সবাই সন্ন্যাসী, সন্ন্যাসীরা তো অন্য কিছুর মধ্যে যুক্ত নয়, সন্ন্যাসীদেরকে কেন অত্যাচার করা হচ্ছে? সন্ন্যাসীদের ছাড়া হোক, অবিলম্বে রেহা করা হোক, এই দাবিতে আমরা যাচ্ছি। দেখুন, ভগবান বলছেন নমে ভক্তা প্রণিষ্যতি, তো তিনি যেখানে কৃপা করে আছেন তিনি আশা করি দেখবেন ব্যাপারটা। ভগবান বলছেন তার ভক্তকে তিনি রক্ষা করেন। তো আমরা তো এখানে অন্য কোনো স্বার্থ নেই, কেবল ভক্তদের সম্মান এবং ভক্তদের জীবনটাই আমাদের এখানে স্বার্থ। তো সেক্ষেত্রে কেবলমাত্র ভগবানের কাছে আমরা এটা প্রার্থনা করতে পারি যে হিন্দুদের ওপর অত্যাচারটা বন্ধ হোক।
দেখুন, আমরা প্রথমে প্রতিবাদ, তারপরে প্রতিরোধ, প্রতিরোধেও কাজ না হলে প্রতিশোধ, এতে বিশ্বাসী। অতএব আমরা সাধু সন্তরা একেবারে মেরুদণ্ডহীন খুব নিরীহ জীব। আমাদের নিরীহতা যেন, আমাদের ভদ্রতা যেন কেউ আমাদের দুর্বলতা না ভাবে। কারণ আমরা জানি আমাদের শাস্ত্র শিক্ষা দেয়, ইদম শাস্ত্রম ইদম শাস্ত্রম সপাদপি সরাদপি। তুমি যদি শাস্ত্রের ভাষা বোঝো তোমার সাথে শাস্ত্রের কথা বলবো, তুমি যদি শস্ত্রের ভাষা বোঝো, তুমি যদি দানব হও তোমার সঙ্গে শস্ত্র দিয়েই কথা বলবো।
আপনারা শুনলেন কতটা সুর চড়িয়েছেন এই এই রাজ্যে থাকা বিভিন্ন হিন্দু ধর্ম সংগঠনের সন্ন্যাসী প্রভু মহারাজরা, যারা মূলত শান্তির বাণীতে বিশ্বাস করেন, কিন্তু Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর, ধর্মীয় হিন্দু সম্প্রদায়ের ওপর এই অত্যাচার দেখে কতটা সুর চড়িয়েছেন যে সরাসরি হুঁশিয়ারি বা হুমকির পর্যায়ে যেতে চলে যেতে হচ্ছে তাদের প্রতিক্রিয়া দিতে গিয়ে। আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপিকা এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মহানন্দা কাঞ্জিলাল। মহানন্দা দেবী, আপনার কাছে আমার যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে Bangladesh এর আদালতের আজকের সিদ্ধান্ত নিয়ে। Bangladesh এর আদালত, সেখানকার আদালত নিরপেক্ষ নাকি পক্ষপাতদুষ্ট, এইসব আলোচনা করার পরিসর আমাদের নয়। কিন্তু আমরা জানি যে হাসিনা সরকারের পতনের পর থেকেই সেখানকার বিভিন্ন আদালতের একাধিক বিচারপতি তারা পদত্যাগ করেছেন, পদ ছেড়ে দিয়েছেন বা পদ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বিশেষ করে বিভিন্ন হুমকির চাপে পড়ে। কিন্তু পরপর দুদিন এক Bangladesh এর একই আদালত, তাদের যদি পরপর দুটো রায় বা নির্দেশ আমরা দেখি, তাহলে তার মধ্যে কি কোনো একটা পার্থক্য দেখা যাচ্ছে না? সেটা হচ্ছে যে প্রথমে এই যে চিন্ময় কৃষ্ণ দাস, ইসকনের সন্ন্যাসী, তিনি গেরুয়া পতাকা গেরুয়া পতাকা লাগিয়ে দিয়ে স্বাধীন ভারতের Bangladesh এর জাতীয় পতাকার অপমান করেছেন। এই অভিযোগের ভিত্তিতে সরাসরি রাষ্ট্রদ্রোহের মতো সিডিশন সিডিশন চার্জ লাগানো হলো তার বিরুদ্ধে। সেই মামলা হলো, সেই মামলা গৃহীত হলো এবং তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর Bangladesh এর হাইকোর্টে যখন তার জামিনের আবেদন হলো, সেই জামিনের আবেদন খারিজ হয়ে গেল। খারিজ হয়ে গিয়ে গিয়ে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে দিল Bangladesh এর হাইকোর্ট।
একই রকমভাবে ঠিক তার পরের দিন Bangladesh এর সরকার আবার মামলা দায়ের করলো যে ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং চট্টগ্রাম এবং রংপুর যে দুটো জেলাতে সবথেকে বেশি দাঙ্গা হাঙ্গামা হচ্ছে সেই দুটো অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হোক। আজকে কিন্তু সরাসরি Bangladesh হাইকোর্টের যে রায় সেটা তারা এই মামলাটা খারিজ করে দিল। ইসকনকে নিষিদ্ধ করার বিরুদ্ধে রায় দিল, তারা স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা কোনো সিদ্ধান্ত নেবে না, এটা এক। চট্টগ্রাম রংপুরে জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি আছে কি না সেটা সরকার রিপোর্ট দিক, এবং ইসকনের <clears throat> বিরুদ্ধে এই যে বা আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে Bangladesh এর অন্তর্বর্তী সরকার কি ব্যবস্থা নিয়েছে গোটা বিষয় নিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার রিপোর্ট চেয়ে পাঠালো। অর্থাৎ সরকারের যে দাবি ছিল জরুরি অবস্থা জারি করা, পাশাপাশি ইসকনকে নিষিদ্ধ করা, তাকে খারিজ। অর্থাৎ যে হাইকোর্ট আগের দিনেই এই সন্ন্যাসীকে গ্রেপ্তার করাকে বৈধ মনে করে তার জামিনের আবেদন খারিজ করে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠাচ্ছে, সেই আদালতই তার পরের দিনে Bangladesh সরকারের আবেদন মেনে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন খারিজ করে দিচ্ছে। এখানেও কি একটা আদালতের কোনো দোলাচল দেখা যাচ্ছে না? এখানে আদালত কতটা নিরপেক্ষ অনিরপেক্ষ সেটা বলতে সেটা আলোচনা করতে চাইছি না, কিন্তু আপনার কি মনে হয় আদালত কি সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিচ্ছে না এক দুদিনের মধ্যেই? যদি হয় তাহলে সেটা কেন?
প্রথমেই আমি যেটা বলবো যে গতকাল অবধি আমরা Bangladesh এ যে সমস্ত ঘটনা দেখছি সেটা দেখে সত্যি আমি আহ হিন্দু মুসলমান কি ধর্মাবলম্বী কোন দেশের নাগরিক সব ছেড়ে দিলাম, কিন্তু মানুষ হিসেবে আহ আমি হতাশ হয়ে পড়েছিলাম যে একটা দেশে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে আহ এরকম ঘটনা হচ্ছে। কিন্তু আজকে Bangladesh এর আদালতের এই রায়ে আহ আমি কিন্তু সত্যি আশাবাদী এই কারণে যে এখনো পর্যন্ত আদালত বা বিচার ব্যবস্থা তারা যে কিছুটা নিরপেক্ষতার বার্তা দিতে পেরেছে Bangladesh থেকে, যেখানে আগুন জ্বলছে, সংখ্যালঘু মানুষ আক্রান্ত, বিপন্ন। আমি নিজেও পার্সোনালি চিন্তিত, এই আমার দেশের আমার সমস্ত বাঙালি ভাই বোনেরা তারা ওখানে আহ খুব শঙ্কিত হয়ে রয়েছে, আমরা বিভিন্ন টিভি চ্যানেল দেখছি। কিন্তু আজকের Bangladesh এর এই রায়ে সত্যি আমি কিছুটা আশাবাদী যে এখনো পর্যন্ত Bangladesh এ কিছুটা মানবাধিকার আমি বলবো সেইটা কিন্তু মানা হচ্ছে এবং সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যেখানে আহ এই স্বামীজির এই মহারাজের জামিন পর্যন্ত দেওয়া হচ্ছিল না, সেখানে কিন্তু এটাকে একেবারে অন্য রায় দিয়ে আদালত কিন্তু একটা সদর্থক বার্তা দিল, এটা বলতেই হবে। এবং এই যে ভয়ঙ্কর ঘটনা চলছে Bangladesh এ, এটা তো নতুন নয়। যবে থেকে এই ভারতবর্ষ দুটো ভাগে ভাগ হয়েছে, বিশেষত বাংলা, সেখানে একবার আগুন জ্বলেছে, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, সে থেকেও আমরা শিক্ষা নিতে পারিনি। এত বছর বাদে, সাতাত্তর বছর বাদে আমরা কিন্তু শিক্ষা নিতে পারিনি। আবার সেই ধর্মীয় আন্দোলন শুরু হয়েছে, যে ধর্ম মানুষে মানুষে শুধুই বিভেদ সৃষ্টি করে। রবীন্দ্রনাথের কথায়, যে ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। কাজে এই কথাটা আমরা নিতে পারছি না, শিখতে পারছি না। যেখানে উন্নয়ন প্রাথমিক শর্ত হওয়া হওয়া উচিত, সেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আমি এখানে বললাম তো ধর্মের ধর্মীয় মানুষ আক্রান্ত হচ্ছে, এটা ধরতেই চাই না, মানুষ আক্রান্ত হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং সেখানকার সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। সরকার বা রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষকে সিকিউরিটি দেয়া, সুরক্ষা দেয়া, সেটা
একেবারেই মহানন্দা দেবী, আপনার এই কথার সূত্র ধরেই আমার পরবর্তী যে বিষয়টা, এই বিষয়েই যে সেখানকার অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে দিল্লিতে অজানা স্থানে বসে শেখ হাসিনা একটা বড় বিবৃতি জারি করেছেন। শেখ হাসিনার বিবৃতি যদি অল্প কথায় আপনাদের শোনাই, আপনার মাধ্যমে দর্শকদেরও শোনাই, যে আইনজীবী হত্যার তীব্র প্রতিবাদ জানাই, দোষীদের দ্রুত শাস্তি দিতে হবে, চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, ইউনূস সরকার যদি শাস্তি দিতে ব্যর্থ হয় সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান দেশবাসী, ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থ, আবার ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থ, সনাতনীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। এই যে শেখ হাসিনার বার্তা, এটা কি এই যে Bangladesh এর একটানা অস্থিরতা, শেখ হাসিনার সরকারের পতন হলো বটে, অন্তর্বর্তী সরকার হিসেবে ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নিল বটে, কিন্তু এই যে একটানা হিংসা, আইন শৃঙ্খলার অবনতি কমছে না, শেখ হাসিনার এই বিবৃতি, এটা কি, এই সিচুয়েশন কি আগামী দিনে শেখ হাসিনাকেও রাজনৈতিকভাবে কোনো ফায়দা দিতে পারে? এই যে বিবৃতি, সেটা কি Bangladesh এর মাটিতে তার হৃত সিংহাসন বা সম্মান পুনরুদ্ধার করার প্রয়াস বলে আপনি মনে করেন শেখ হাসিনার? মহানন্দা দেবী,
দেখুন, এই উত্তরটা এত সরল সরলীকরণ করা যাবে না, কারণ Bangladesh এর যে পরিস্থিতি, বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতি, এটা কিন্তু খুব বিশেষভাবে পর্যালোচনা করা প্রয়োজন। কারণ শেখ হাসিনা আজকে যেটা বলেছেন, আহ অবশ্যই তিনি তো তার নিজের দেশ থেকে বিতাড়িত হয়েছেন, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে দু হাজার ষোলো সাল থেকে ডেটা বলছে যে Bangladesh
তিনি সরাসরি ইউনূসকে বা অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা দখলকারী বলছেন।
একেবারেই, এবং ক্ষমতা দখলকারী কি সেটা বলা যাবে না, কারণ যে পরিস্থিতি Bangladesh এ তৈরি হয়েছে, ইউনূসকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তিনি হাসিনা কিন্তু দেশ থেকে বিতাড়িত হতে হয়েছেন বা বাধ্য হয়েছেন দেশ ছাড়তে। কিন্তু একটা কথা বলে রাখবো, এটা দর্শকদের জানা উচিত যে দু হাজার ষোলো সাল থেকে এক কোটি তেরো লক্ষ হিন্দু কিন্তু Bangladesh থেকে সিম্পলি হারিয়ে গেছে। তারা কোথায় গেছে, কিভাবে রয়েছে, তার কোনো ট্রেস নেই। এবং Bangladesh এ একানব্বই পার্সেন্ট মুসলমান, সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট হিন্দু। তাই এই সাত আট দশ সাত আট শতাংশ হিন্দুকে কিন্তু Bangladesh প্রোটেকশন দিতে পারছে না অনেক দিন ধরে, সেটা হাসিনার সময় থেকে, শুধুমাত্র যে ইউনূসের সময়তে হয়েছে তা নয়। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে হাসিনার সরকার যখন ছিল Bangladesh এর কিন্তু অর্থনৈতিক উন্নয়ন হয়েছিল, এটা মাথায় রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে দু হাজার নয় থেকে চব্বিশ অব্দি Bangladesh এর গ্রোথ রেট ছিল সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট, যেটা যথেষ্ট ভালো। শুধু তাই না, হাসিনার সময় Bangladesh লো ইনকাম কান্ট্রি থেকে লো মিডল ইনকামে মানে উত্তীর্ণ হয়েছে।
হুম অর্থনৈতিক উন্নয়ন বেশ ভালোই হচ্ছিল
এবং শুধু তাই না, পভার্টি রেট যেটা ছিল বারো পাঁচ পার্সেন্ট ছিল দু হাজার বাইশ, দু হাজার সরি ওয়ান টুয়েলভ পার্সেন্ট ছিল দু হাজার দশে, সেটা পাঁচ পার্সেন্ট হয়ে গেছে দু হাজার বাইশে, মানে অনেক দারিদ্র কমেছে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের উন্নতি হয়েছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, তাহলে হাসিনা হাসিনাকে সরতে হলো কেন? তার কারণ হচ্ছে তার সঙ্গে সঙ্গে এই অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে হাসিনার সরকার কিন্তু ধীরে ধীরে একটা স্বৈরতন্ত্রে পরিণত হয়েছিল এবং বিরোধীদের কণ্ঠরোধ করা, সেখানে ইনফ্যাক্ট কোনো ভোট হয়নি, বিরোধী ছাড়া হাসিনা জিতেছে, তার মানে কি রাষ্ট্রযন্ত্রের গণতান্ত্রিক প্রয়োগটা ঠিকমতো করা হয়নি। এবং সেখানে ঘৃতাহুতি দিয়েছে কতগুলো ইস্যু, যেমন মুক্তিযোদ্ধাদের থার্টি পার্সেন্ট সংরক্ষণ ইত্যাদি। কাজেই এই ক্ষোভটা বহুদিন ধরে ছিল। এবং সেখানেও আমি যে ডেটাটা বললাম যে দু হাজার ষোলো সাল থেকেই কিন্তু এত হিন্দু হারিয়ে গেছে। কাজে এই যে মাইনরিটি সেকশনকে রক্ষা করতে না পারা, এটা Bangladesh এর একটা ফেলিয়ার, এটা পলিটিক্যাল ফেলিয়ার, তার সঙ্গে অর্থনৈতিক কিছু যুক্ত হয়েছে। কাজে অবশ্যই এইটা Bangladesh সরকারকে ভাবতে হবে। আর ইউনূস তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি কি শুধু গদির লোভে আজকে এই মৌলবাদীদের উনি প্রশ্রয় দিচ্ছেন?
একেবারে।
এটা তো মেনে নেওয়া যায় না। তিনি নোবেল প্রাইজ উইনার একজন পার্সন, তার কাছ থেকে আমরা অনেক উদারবাদ আশা করেছিলাম। কাজে এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয় এবং যেভাবে হোক এটাকে দমন করা তার কর্তব্য, কারণ তিনি এখন রাষ্ট্র।
অবশ্যই মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী অর্থনীতিবিদ, তিনি এই সরকারের নেতৃত্ব দেওয়ার পর তার যে ইমেজ সেটাও যে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা বলার কিছু রাখে না, শুধু ভারত থেকে নয় গোটা বিশ্ব থেকে। এমনকি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার নির্বাচনের আগে তিনিও সমালোচনা করেছিলেন ইউনূস সরকারের। মহানন্দা দেবী, আপনি আমাদের সঙ্গে থাকুন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে মুখ খুলেছেন, আমরা সেই বিষয় নিয়ে শেষ আলোচনায় আসবো, তবে তার আগে আমরা নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। মহানন্দা, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা বিরতির পর ফিরে আসছি নেশন টাইমের শেষ বিষয় নিয়ে Bangladesh সংক্রান্ত।
ফিরে এলাম নেশন টাইমে। যেটা বলছিলাম আগেই যে ভারত শুধু নজর রাখছে নয়, কড়া প্রতিক্রিয়াও দিতে শুরু করেছে এবং পরিস্থিতির দিকে নজর রাখার পাশাপাশি গতকালই বিদেশ মন্ত্রক কড়া বিবৃতি জারি করেছে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বিস্তারিত রিপোর্ট দিয়েছেন Bangladesh এর সাম্প্রতিকতম পরিস্থিতি নিয়ে এবং সম্ভবত আগামীকাল সংসদে এই নিয়ে বিবৃতি দিতে পারেন প্রধানমন্ত্রী। তার পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী অবশেষে মুখ খুললেন। যেটা বারবার বলা হচ্ছিল, এর আগে বিজেপি অভিযোগ করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন তাদের অভিযোগ যে তিনি এইখানকার সংখ্যালঘু তোষণ করেন, সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপর নির্ভর করেন। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন বক্তব্য, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন। তিনি কি বললেন আমরা শুনে নেব।
Bangladesh টা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে, আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, Bangladesh আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট Bangladesh গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে।
মনন্দা দেবী, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খুব পরিষ্কার যে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক, দীর্ঘদিন ধরে এই হিংসা চলছে, পাশাপাশি আন্তর্জাতিক বিষয় কেন্দ্র যা বলবে তার পাশে আছি, কেন্দ্রকে পাশে দেওয়ার বার্তা, পাশে থাকার বার্তা। কিন্তু আপনার কি মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আপনি কিভাবে দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিজেপি থেকে শুরু করে বাদবাকি বিরোধী শিবির বারবার অভিযোগ করেন যে তিনি সংখ্যালঘু তোষণ করেন, মুসলিম ভোট ব্যাংকের ওপর ডিপেন্ড করেন, এইখানে আজকে যে এত বড় মিছিল হলো এবং এই রাজ্যের হিন্দু ভাবাবেগে যে ধরনের আঘাত পড়েছে, তাই থেকে তিনি রাজনৈতিকভাবে কি কোনো বাধ্য হলেন এই ধরনের বিবৃতি রাখতে? অর্থাৎ এটা কি তার যে হিন্দু ভোট ব্যাংক, তার তিনি তো শুধু মুসলিম ভোট ব্যাংকে যেতেন না, তার চুয়াল্লিশ পার্সেন্ট ভোট ব্যাংকের মধ্যে হিন্দু ভোট ব্যাংকও যথেষ্ট আছে, সুতরাং হিন্দু ভোট ব্যাংকের মধ্যে এটা একটা বার্তা কিনা, আপনার কি মনে হয়?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বক্তব্যটা রাখলেন সেটা অত্যন্ত সুচিন্তিত এবং খুব কৌশলী একটা বার্তা। কারণ অবশ্যই উনি মুসলমানদের ভোট পান সেটা তো একটা বড় ব্যাপার, কিন্তু সেটা কোন দেশের মুসলমান? সেটা ভারতের মুসলমান। এটা ঠিক কথাই যে Bangladesh আলাদা দেশ, কাজে সেখানে যদি হিন্দুরা নিপীড়িত হয় তাহলে অবশ্যই সেটা তো মানবাধিকার লঙ্ঘন বলে আমি মনে করি, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেও সেটাই স্পষ্ট, এটা দুটো দেশের ব্যাপার। এটা কিন্তু সম্পূর্ণভাবে ভারত সরকার কি বক্তব্য রাখছেন এবং নিন্দা করছেন শুধু নয়, কড়া বিবৃতি দিতে হবে, প্রয়োজনে নানা রকমের বিধিনিষেধ আরোপ করতে হবে যাতে ওখানকার হিন্দুরা আহ তাদের তাদের সুরক্ষাটা পায়, রাষ্ট্র যেন তাদের সুরক্ষা দেয়। এইরকম মহারাজ স্বামীজিদের ওপর অত্যাচার এটা মেনে নেওয়া যায় না। কাজে মাননীয় মুখ্যমন্ত্রী খুব কৌশলী ভাবে আমি আবারও বলছি এবং সুচিন্তিত বক্তব্য রেখেছেন, আহ এবং এটার সঙ্গে ঠিক পশ্চিমবঙ্গের মুসলমান ভোট পাওয়া না পাওয়ার আহ বোধহয় এখানে কোনো লিঙ্ক নেই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মহানন্দা দেবী। আমাদের সঙ্গে ছিলেন অধ্যাপিকা মহানন্দা কাঞ্জিলাল। নেশন টাইমে Bangladesh নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম, প্রতিদিনই পরিস্থিতি বদলাবে। তবে এই মুহূর্তে শেষ করার আগে একবার আমরা চলে যাব ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের ছবিটা আমরা দেখব। ঝাড়খণ্ডে আজকে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন হেমন্ত সোরেন। বিজেপি জোটকে হারিয়ে, এনডিএ শিবিরকে হারিয়ে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, কংগ্রেস, আরজেডি এবং সিপিআইএম এল এর জোট ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। হেমন্ত সোরেন বিভিন্ন বিরোধী ইন্ডিয়া শিবিরের বিভিন্ন নেতা নেত্রীদের আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই হিসেবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত ছিলেন। এবং মঞ্চে যে ছবিটা আমরা দেখছি, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে রাহুল গান্ধী একই মঞ্চে বহুদিন বাদে, যেখানে সংসদে আদানি কাণ্ড নিয়ে বা অন্যান্য ইস্যুতে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের দূরত্ব স্পষ্ট, ইন্ডিয়া জোটের নেতৃত্বে রাহুল গান্ধী থাকবেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায় থাকা উচিত তাই নিয়ে একাধিক সাংসদ তারা দরবার করছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে। রাহুল গান্ধীর নেতৃত্ব চূড়ান্ত নয়, বিশেষ করে হরিয়ানা এবং মহারাষ্ট্রে কংগ্রেস পর্যুদস্ত হওয়ার পর। সেইখানে দাঁড়িয়ে আজকের এই যে ছবি, হেমন্ত সোরেনের শপথ গ্রহণ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, এনসিপি নেতা শরদ পাওয়ার, ডিএমকের প্রধান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, আরজেডির উপমুখ্যমন্ত্রী প্রাক্তন তেজস্বী যাদব, ভগবন্ত মান পাঞ্জাবের আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী, সুখবিন্দর সিং সুকু হিমাচল প্রদেশের কংগ্রেস মুখ্যমন্ত্রী, ডি কে শিবকুমার কংগ্রেসের কর্ণাটকের মুখ্যমন্ত্রী। এই যে গোটা শিবিরটা একটা ঐক্যবদ্ধ ইন্ডিয়া শিবির, তারই কি একটা ছবি ফুটে উঠল না? যদিও এই মুহূর্তে ইন্ডিয়া শিবিরের কোনো বৈঠকের কোনো রকম কথাবার্তা আলোচনায় ভাসছে না, কারণ সামনে কোনো বিধানসভা নির্বাচনও নেই এবং এক সুতরাং একই সঙ্গে যৌথ প্রচার বা যৌথ কর্মসূচি, কারণ নির্বাচনী জনসভাও নেই, সেরকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু তবুও এই যে বিজেপি হরিয়ানাতে এবং মহারাষ্ট্রে বিপুল জয়ের পর যেটা দেখাতে চাইছিল যে বিরোধী শিবির বলে কিছু নেই, ছত্রভঙ্গ, এই চিত্রটা কি জাতীয় মঞ্চে ইন্ডিয়া জোট যে এখনও ঐক্যবদ্ধ রয়েছে, হঠাৎ না হয় নির্বাচন নেই, না হয় লোকসভা নির্বাচন তো এখন অনেক পরে, এই বছর হয়েছে, আরও পাঁচ বছর বাদে সামনে দিল্লিতে বিধানসভা নির্বাচন আছে আগামী বছরের গোড়াতেই, কিন্তু বাদবাকি গুরুত্বপূর্ণ একাধিক কোনো নির্বাচন নেই। তবুও এই যে একটা ঐক্যবদ্ধ ছবি ফুটে উঠল, সেটা কিন্তু হেমন্ত সোরেনের ক্ষেত্রে একটা সাফল্য বলা যেতেই পারে যে তার শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বা উপলক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাহুল গান্ধী এক মঞ্চে এবং বাদবাকি ইন্ডিয়া শিবিরের সমস্ত নেতারা যারা লোকসভা নির্বাচনের আগে ঐক্যবদ্ধভাবে একটা জোট তৈরি করার চেষ্টা করেছিলেন এবং যে ইন্ডিয়া জোট নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে আটকাতে না পারলেও তাকে কিন্তু মোদীর সরকার মানে আত্ম মোদীর একার সরকার তৈরি করতে দেয়নি, বরং মোদীকে সংখ্যালঘু সরকার বা নির্ভরশীল সরকার তৈরি করে তুলেছে, যেখানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সমর্থনে এই এনডিএ শিবিরকে সরকার চালাতে হচ্ছে। সেইখানে এই ছবি যদি আগামী দিনে অটুট থাকে, সেটা কিন্তু আরও একটা বড় বার্তা বিরোধী শিবিরের কাছে। আজকের মতো নেশন টাইম এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.